নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নিয়ে চলে এলাম আবার একটি আপনাদের মন জয় করা ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের মনের একটা ভ্রান্ত ধারণা খুলে যাবে। এটা হচ্ছে ত্রিবেণী স্টেশন। এই ত্রিবেণী স্টেশনে নেমে আমরা যাব ত্রিবেণী কুম্ভ মেলায়। আজ তিন দিন ধরে ত্রিবেণীতে কুম্ভ মেলা চলছে। হাওড়া থেকে ত্রিবেণী ট্রেন আছে, হাওড়া কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী স্টেশন কিংবা মগরা স্টেশনে নেমে অটো বা টোটো করে এই ত্রিবেণী ঘাটে পৌঁছানো যায়। এখানে বহু পুরাতন কুম্ভ মেলা ঠিক এই সময়েই হয়, তাই আমি আপনাদের সেই জায়গা থেকে ঘুরিয়ে আনার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করে আমাকে সহযোগিতা করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও এবং এর ভিতরে তথ্য জানানোর জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। চলুন তাহলে ত্রিবেণী স্টেশন থেকে শুরু করা যাক। ত্রিবেণী স্টেশনে নেমে একটু আগিয়ে এসে অটো স্ট্যান্ড আছে। অটো স্ট্যান্ডে গিয়েই আপনি সোজা চলে যান ত্রিবেণী তীর্থ মহাশ্মশান ঘাট। সেখানে গিয়ে অনেক কিছু জানতে পারবেন। আমি পরবর্তী ভিডিওয়ে অনেক কিছু তথ্য জানাবো। তা আমি এখান থেকে টোটো ধরে, দেখুন লেখা আছে পূর্ণার্থীদের যাইবার পথ, টোটো ধরে সোজা চলে এলাম মেলা প্রাঙ্গণে, ত্রিবেণী কুম্ভ মেলা দু হাজার ছাব্বিশ। এই মেলা প্রাঙ্গণটা শ্মশান ঘাটের ঠিক বিপরীতে। শ্মশান ঘাটে যাবার প্রয়োজন নেই, এখন আপাতত কুম্ভ মেলায় যাওয়া যাক। আপনারা সামনে বছর আমার ভিডিওকে অনুসরণ করে এই কুম্ভ মেলা প্রদর্শন করে আসবেন এবং খুব ভালো লাগবে। আমি চলে এলাম ঘাটেতে। দেখুন, সত্যের সন্ধানী কীর্তনিয়ার দল যতই আমাদের এই ধর্ম নিয়ে কটূক্তি করুক না কেন, আমাদের কিন্তু এই ধর্মের গাঢ়ত্ব দিনের পর দিন বেড়েই চলেছে। কারণ আমরা মানুষরা, আমরা বাঙালিরা এই ধর্মের মধ্যে আসক্ত হয়ে আছি।
এই কুম্ভ স্নানের জন্যে কত পুণ্যার্থী আসেন, পুণ্য লগ্নে এখানে গঙ্গা স্নান করে গঙ্গা দেবীর পুজো দেন। এই ত্রিবেণী তীর্থ মহাতীর্থই বলা যায়। এই ত্রিবেণী তীর্থ ঘাটের প্রত্যেকটা ঘাট জুড়ে কি বিশাল ভিড়। প্রত্যেকে এখানে গঙ্গা স্নান করেন এবং গঙ্গা দেবীর পূজা দেন এবং কেউ কেউ আখড়ায় যায়। কোন আখড়ায়? যেখানে সাধু সন্তরা বসে হোমযাগের পর্ব চালিয়ে চালিয়ে যান। এই গঙ্গাটার নাম হচ্ছে আদি গঙ্গা। এই গঙ্গার প্রত্যেকটা ঘাট পুণ্যার্থীদের কত ভিড় দেখুন। সত্যের সন্ধানী মানুষ যারা কীর্তন করছেন, এটা তাদের কীর্তন বলা যায় না, এটা এক ধরনের তরজা। তারা কীর্তনের মাধ্যম দিয়ে আমাদের ধর্মের প্রত্যেকটা দেবদেবীর কুৎসা রটিয়ে যান এবং পরবর্তী ক্ষেত্রে বলেন, আমি কারুর মনে কষ্ট দেবার জন্য কিন্তু এই কুৎসা রটাচ্ছি না, আমি আসল সত্যটা উদ্ঘাটন করে দিয়ে যাচ্ছি। সত্যি কথা, মূর্তি পূজা আমাদের ধর্মের মধ্যে আছে কি নেই আমাদের জানার প্রয়োজন নেই। মূর্তির উপর নির্ভর করে আমাদের মনের মধ্যে একটা পূজার প্রেম, অর্থাৎ ভগবানের বিশ্বাসের ভালোবাসা জন্মায়, তাই আমরা মূর্তি পূজা করি। এই পূর্ণ লগ্নে গঙ্গা স্নান করে অনেকেই এই মা গঙ্গা দেবীকে পুজো দিয়ে বাড়ি যান। তা আমি ওই গঙ্গা স্নান করে নিলাম, নিজের পাপ ধোয়ার জন্যে নয়, একটা পুণ্য লগ্ন জেনে এসেছি, সেই হিসেবেই আমি এই পুণ্য লগ্নে ত্রিবেণী মহাতীর্থ ঘাটে স্নানটা সেরে নিলাম। যাতায়াতের পথে, অর্থাৎ গঙ্গা ঘাটের যাতায়াতের পথে কত সাধু সন্ত দেখুন বসে আছে। এনারা ভিক্ষুকও বটে, কারণ আমাদের সামান্যতম দান এনাদের জীবিকা নির্বাহ হয়। কারণ এনারা জীবিকা নির্বাহ করার জন্যেই এই ফুটপাতের মধ্যে ভিক্ষুক হিসেবে বসে থাকেন। অনেকে কিছু দেন, আবার অনেকে দেখেই চলে যান। তাতে এনারা কিছুই মনে করেন না, কেবলমাত্র মনের মধ্যে একটাই আছে, দয়া করে কেউ যদি সহযোগিতা করে তাহলে এনাদের দিন গুজরান হয়। এনারা শুধু এখানে নয়, প্রত্যেকটা তীর্থক্ষেত্রে এবং বিভিন্ন জায়গায় দান গ্রহণের জন্যে পসরা সাজিয়ে বসে থাকেন, বিভিন্ন দেবদেবীর পটচিত্র সামনে রেখে।
হয়তো এনাদের মধ্যে নেশাগ্রস্ত থাকতেও পারেন, তা সেটা কিন্তু আমাদের লক্ষ্য নয়। আমরা দান করব, এনাদের সহযোগিতা করব, যাতে এনাদের জীবিকা নির্বাহ হয়। এর দিকে লক্ষ্য রাখাই হচ্ছে আমাদের কর্ম। এর মাঝপথে দেখুন শোভাযাত্রা সহকারে কোনো একটা নামকরা মানুষকে নিয়ে আসা হচ্ছে কোনো একটা স্থলে, যেখানে ভাষণ দেওয়া হবে। আমি নামটা উল্লেখ করলাম না। গাড়ির মধ্যে বসে আছেন ছত্রছায়ার নিচে। এবার আমি চলে গেলাম যেটা হচ্ছে আসল মেলা প্রাঙ্গণ, কুম্ভ মেলায় যেখানে সাধু সন্তদের আসর বসে, আখড়া বলা হয় তাকে। সরকার থেকে ঘর করে দেয়া হয়েছে, তাঁবু খাটিয়ে দেওয়া হয়েছে। এই তাঁবুর ভেতরে এনারা রাত্রে থাকেন, আর সামনে হোমজাগের জন্যে কাঠ জ্বালিয়ে রেখেছেন। এই যে জায়গাগুলো করা আছে দেখছেন, এগুলোকে বলা হয় ধুনি। এই তিনটে দিন যে কুম্ভ যোগ আছে, এই তিন দিনই এনারা এই কাঠ জ্বালিয়ে রেখে দেবেন। দূর দূরান্ত থেকে বিভিন্ন রকম ভাষাভাষীর সাধু সন্তরা এখানে আসেন। এই আখড়ায় আপনি যদি একবার ঘোরেন, আপনার মনটা খুব সুন্দর আনন্দে ভরে উঠবে। দেখুন, অনেক ইউটিউবাররা বলছেন জ্যোতিষশাস্ত্র তন্ত্র সাধকরা ভণ্ড বাবা, এনাদের সংস্পর্শে না যাওয়াই ভালো। আমিও কিন্তু যুক্তিবাদী, আমিও অবশ্যই বলবো, তবে একথা মুখে কখনোই আনবো না যে এনারা ভণ্ড। কারণ এটা হচ্ছে একটা জীবিকা নির্বাহর পথ মাত্র। জীবিকা নির্বাহ করার জন্যই এনারা এই সাধু সন্তর মানে হতে চেয়েছেন, বা কেউ বা মন থেকেও হয়েছে। দেখুন, আমরা প্রত্যেকটা কথাই ভুল বলি। এনারা যে ভণ্ডামো করেন এটা এনাদের দোষ নয়। আমরা যে এনাদের কাছে মাথা গলিয়ে বলি হই, এটা কিন্তু আমাদের দোষ। আমাদের দোষ কখনোই আমরা দিই না। আমরা অভিনয় দেখি, অভিনেতাদের দোষ ধরি, কিন্তু আমরা কখনো নিজের দোষ স্বীকার করতে বাধ্য হই না। যেদিন আমরা নিজের দোষ স্বীকার করব, সেদিন দেখবেন আমাদের জ্ঞানচক্ষু খুলে যাবে। যাক, ওসব কথা না আলোচনা করে আসল কথায় আসি।
আমি এই জায়গাটা পরিদর্শন করলাম, আমার কিন্তু খুব ভালো লাগলো। পরবর্তী ক্ষেত্রে আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে। দেখছেন বেশ কিছু কাঁচ ভাঙার মধ্যে পা দিয়ে বসে আছেন এক বাবাজি। এটা হয়তো আমাদের দেখাবার জন্যও হতে পারে। এই দেখানোর মাধ্যম দিয়ে সামান্য কিছু দান গ্রহণ করেন উনি, সেই দানের মাধ্যমে ওনার জীবিকা নির্বাহ করা হয়। তা একটা কথা আপনাদের বলে রাখি, কাউকে আঙুল তুলে দোষ দেবার আগে নিজের দোষ স্বীকার করতে চেষ্টা করুন। আজকে যদি এনার কাছে গিয়ে বলি বা এনাদের কাছে গিয়ে বলি, বাবাজি আমার স্ত্রী পালিয়ে গেছে, ওনারা সুযোগ সন্ধানী, ওনারা সুযোগ বুঝে আমাদের তো কোপ দিতেই পারেন। ওনারা যখন সুযোগ বুঝে আমাদের কোপ দেবেন তখন কিন্তু ওনাদের দোষ নয়। আমরা সেখানে যাই এবং তিনি যা করেন সেটা দেখি। আমাদের যদি সফল না হয় আমরা তখন তাদের দোষ দিই। ভণ্ড বাবা বলাটা কখনোই উচিত নয়, কারণ এটা একটা জীবিকা। স্কুলের মাস্টারমশাইরা অনেক পয়সা বেতন পান, তার সত্ত্বেও কিন্তু আমাদের বাড়ির যে ছাত্রছাত্রীরা আছে তাদের জন্যে আলাদা প্রাইভেট মাস্টার রাখতে হয়। আচ্ছা আমাকে বুঝিয়ে দিন তো, স্কুলের মাস্টাররা যদি ঠিক মতন পড়াশোনা করান তাহলে কি তাদের মাস্টার দেবার প্রয়োজন? আমরা কখনো সেই দোষ ধরতে সাহস করি না। কেন বলুন তো? একটাই কারণ, সেটা শক্ত এলাকা। বিড়াল শক্ত মাটিতে আঁচড়াতে পারে না, নরম মাটিতে আঁচড়ায়। আর এনারা হচ্ছেন নরম মাটি, এখানে আঁচড়ানোই হচ্ছে আমাদের কাজ। তাদের ছোট করে নিজেদের ছোট করা হচ্ছে নাকি? তা এনারা এই তিনটে দিন এই জায়গায় বুক আগড়েই পড়ে থাকে। বিভিন্ন রকম সাধু সন্ত দর্শন করলে, সাধু সঙ্গ করলে নিজেদের মনের মধ্যে অনেক কিছু আনন্দ পাওয়া যায়। অনেকে অনেক রকম বেশভূষা পরে এই আখড়ার মধ্যে আছেন। কেউ আছেন কালো পোশাক, কেউ আছেন লাল পোশাক, কেউ আছেন গেরুয়া পোশাক। প্রত্যেকটা পোশাকের বিভিন্ন রকম মানে আছে। যারা কালো পোশাক পরে আছেন তাদের বলা হয় অঘোরী, যারা লাল পোশাক পরে আছেন তাদের বলা হয় তন্ত্র সাধক। সবাই কিন্তু তন্ত্র সাধক। আর যারা কালো পোশাক পরে আছেন তারা নাকি শিবের ভক্ত। যারা লাল পোশাক পরে আছেন তারা হচ্ছেন কালীর ভক্ত। আর যারা গেরুয়া পোশাক পরে আছেন তারা কৃষ্ণের ভক্ত। বিভিন্ন রকম ভক্ত এখানে বিচার করতে হয়।
তা সত্ত্বেও একটা কথা বলি, প্রত্যেকটা তন্ত্র সাধকই তারা মায়ের ভক্ত। কেউ লিখেছেন কামাখ্যা সাধক, কেউ লিখেছেন আমি তারাপীঠের সাধক। তা এই সাধনাটা কতটা সত্যি কতটা মিথ্যে আমাদের যাচাই করার কোনো প্রয়োজন হয় না। অনেকে এই সময় চান করে গেছেন, আমি দুপুরবেলায় গেছি, অনেকে চান করতে গেছেন, অনেকে বিশ্রাম করছেন, তাই এই জায়গাগুলো এখনো ফাঁকা পড়ে আছে। এটা নাঙ্গা বাবাদের আখড়া, অর্থাৎ কেউ কপিন এঁটে, অর্থাৎ ছোট একটা কাপড় এঁটে, কেউ বা ন্যাংটো হয়ে বসে আছে। এনাদের বলা হয় ন্যাংটো সাধু বা নাঙ্গা বাবা। আমি সম্পূর্ণ তাদের চেহারাটা এই ভিডিওর মাধ্যম দিয়ে দেখাতে পারলাম না, কারণ এই ভিডিওর মাধ্যম দিয়ে সম্পূর্ণ ন্যাংটো যদি দেখাই, এই ভিডিওটা আপনাদের দোরগোড়ায় পৌঁছতে দেবেন না, সেই কারণে আমি দেখালাম না, বা দেখানোর পদ্ধতিটা আমি জানি না তাই দেখালাম না। বেশ কিছু সাধু সন্তদের সঙ্গে আমার কথাবার্তা হলো, তা সেই কথাবার্তার ধরনগুলো কেমন, তারা কি বলছেন, কোথা থেকে এসেছেন, সেটা আপনাদের শোনাবো। আশা করব সেসব শুনে আপনারা খুব আনন্দ পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। প্রথমে আপনাকে নমস্কার জানাই বাবাজি।
नमो नमो नारायण।
তা আপনার আগমন কোথা থেকে এসেছেন?
मैं केदारनाथ रहता हूँ बेटा, छह महीने केदारनाथ रहता हूँ, छह महीने नीचे घूमता हूँ, थोड़ा कुंभ में जाता हूँ। नागा बाबा हूँ जूना अखाड़े का, पंच दसनाम जूना अखाड़ा नागा बाबा है हम लोग, और गुरु लोग रहता है हमारा राजस्थान में।
আচ্ছা, আপনার বয়স মোটামুটি, আপনার বয়স, উমর উমর
उम्र मेरा होगा कोई पैंसठ साल के करीब, पैंसठ साल के उम्र उम्र के करीब हो गया है।
और कब से साधु संन्यास हो गया?
साधु तो बचपन से, हम बचपन से साधु है। नागा बाबा का मतलब ही बचपन से साधु नागा बाबा।
यहाँ कब आए? यहाँ यहाँ पर है, त्रिवेणी पर, त्रिवेणी पर कब आई?
यहाँ पे त्रिवेणी में तो मैं कई दिन का आ रहा हूँ, लेकिन तालकेश्वर चला गया था, तालकेश्वर महाराज के यहाँ रहा, वहाँ भी आश्रम है वहाँ बाबा जी का, तो वहाँ उन पे रहा, वहाँ पे फिर यहाँ पे फिर आया। यहाँ पे मैं आया तो तीन दिन हो गया मेरे पास।
तीन दिन रुकेगा कदिन?
नहीं, अब रुकेगा नहीं, तेरह तारीख को विदाई हो जाएगा, शाही स्नान हो जाएगा, उसके बाद हम चला जाएगा फिर।
हाँ, कहाँ कहाँ?
हाँ, अपने वापिस चला जाएगा केदारनाथ।
केदारनाथ वापस जाइए।
हाँ,
ठीक है ठीक है, नमस्ते जी, नमस्ते जी, नमस्ते नमस्ते नमस्ते।
जय श्री केदार।
একজন নাগা বাবার কথোপকথন শুনলেন, এটা হচ্ছে এনার পোস্টার। এরপর চলুন আরেকজন নাগা বাবার কিছু কথোপকথন শোনার চেষ্টা করি আমরা। আশা করব ওনার কথা শুনেও আপনাদের বেশ আনন্দ হবে। চলুন তাহলে শোনা যাক।
बाबा जी প্রথমে आपको नमस्ते जी।
हाँ, नमस्ते ना जी, हम सन्यासी जी, प्रणाम करो।
आप कहाँ से आई? प्रणाम आदेश बाबा आदेश।
हाँ, हिंदी में बोलो।
हाँ, कहाँ से आई आप?
आदेश मेरा है, ओम नमो नारायण मिलबे।
হ্যাঁ, ওম নমো নারায়ণ।
ओम नमो नारायण।
কোথা থেকে এসেছেন আপনি?
हिंदी बोलो, हिंदी, बंगाली बांग्ला सुना।
आप कहाँ से आई?
हम हम कहाँ से आए ये तो मालूम नहीं मेरे को।
हाँ ना, आप कहाँ से आई ना?
अरे कहाँ से आई, नहीं आई नहीं है।
पहले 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 तब
कहाँ से आए, कैसे आए, ये किसी को मालूम नहीं।
हाँ, हम्म,
कौन बूंद मोती बन जाए मेघों को मालूम नहीं। हमारा तो आना हुआ है महाकाल नगरी से, उज्जैनिया अवंतिका नगरी।
हाँ,
और हमारा छोटा से नाम है श्री श्री एक हजार आठ दिगंबर नारायणगिरी फौजी कमांडो नागा स्वामी जूना अखाड़ा तेरामणि मिर्जापुरी परिवार।
अच्छा।
और बताओ,
और आपका उम्र?
उम्र उम्र हमारी उम्र क्या करोगे, शादी कराओगे?
हाँ, माफ कीजिए, उम्र नहीं नहीं नहीं, माफ कीजिए, पहले बोला ना।
उम्र क्या बताएं, उम्र तो अभी हमारी पच्चीस पच्चीसवां दिन चल रहा है।
अच्छा अच्छा,
पच्चीसवां दिन हो गया, छब्बीसवां दिन चल रहा है।
हम्म,
हैं?
यहाँ से कब छूटेगा?
क्या छूटेगा यहाँ?
यहाँ से
जब छूटे छुटाए हमको क्या है, राजा की फौज और साधु की मौज होती है। हमें भाई साधु को रोके, राजा रोके, या रोके दानी या रोके पानी।
मन मन चाहे तो।
हम संतों को रोकने वाला कौन है? दानी रोक ले या पानी रोक ले, पानी होने लगे तुम्हारी झोपड़ी में घुस जाएंगे।
ठीक ठीक है, नमस्ते जी, नमस्ते जी, जय जय।
आजा बच्चे, जय महाकाल।
এই নাগা বাবার সঙ্গে কথা বললাম, আপনারা এই বাবার কথাবার্তা শুনে আশা করব খুব ভালো আনন্দ পেয়েছে। চলুন আরেকজন সাধু বাবার সঙ্গে আমরা কথা বলি। উনি হচ্ছেন অঘোরী, অর্থাৎ সংসার ত্যাগী নন ঠিক কথাই, একজন তান্ত্রিক জ্যোতিষী। তা আশা করব এনার গুছিয়ে কথা বলাটা আপনাদের খুব ভালো লাগবে এবং এনাকে দেখতে কত সুন্দর, নম্র এবং কথাবার্তার ধরন কত সুন্দর। আশা করব এনার কথাবার্তা আপনাদের খুব খুব ভালো লাগবে। চলুন তাহলে এনার সঙ্গে দুটো কথা বলা যাক।
বাবা, প্রথমে নমস্কার জানাই আপনাকে।
হর হর মহাদেব।
আপনার পুরো নামটা যদি একটু বলেন।
আমার নাম যোগী সেবানাথ অঘোরী। আমার গুরু মহারাজ যোগী বাবা সাইনাথজি। আমার ডেরা হচ্ছে পাঞ্জাব গুরুদাসপুর। তো আমি তারাপীঠেই বেশি থাকি, থাকা হয় ওখানে তারাপীঠ মহাশ্মশানে।
তারাপীঠ কোথায় থাকেন?
আবার আমি কামাখ্যা ভূতনাথ শ্মশানেও থাকি। এই হচ্ছে আমার পরিচয়।
যদি তারাপীঠ শ্মশানের ঠিকানাটা আপনি বলে দেন বা কামাখ্যার ঠিকানাটা বলে দেন, কেউ তো আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে।
হ্যাঁ, তারাপীঠ মহাশ্মশানে যেখানে কাঠে আগে মানুষকে পোড়ানো হতো, ওই শ্মশানের ভেতরে গেলেই আমাকে পাবে সেবানাথ অঘোরী বলে। এবং ভূতনাথ শ্মশান হচ্ছে কামাখ্যা নীলাচল পর্বত যে আছে তার নিচে ভূতনাথ শ্মশান আছে। ওই ভূতনাথ শ্মশানে গেলেও আমাকে পেয়ে যাবে। ভেতরে আমাদের মহাধুনি আছে, ধুনিতে আমাকে পাওয়া যায়।
তা বাবা, আপনি এখানে কতদিন থাকবেন এই পুণ্যতীর্থে?
এখানে আমি এসছি এগারো তারিখে, আমি আছি চোদ্দ তারিখ পর্যন্ত। আমি আবার তারাপীঠ বেরিয়ে যাবো পনেরো তারিখে। আমার বড় বড় দুটো যজ্ঞ আছে পনেরো ষোলোতে। চোদ্দ তারিখ পর্যন্ত আমি এখানে আছি।
এখানে কি শুধু তীর্থে যজ্ঞ করার উদ্দেশ্য নাকি না মানুষের সহযোগিতা এখানে করার জন্য আসেন?
এখানে আসি জগৎ কল্যাণের জন্য, এই সংসারের কল্যাণের জন্য, এই সংসারের সমস্ত মানুষের কল্যাণের জন্য এখানে আসা হয়। তো যাতে মানুষের কল্যাণ হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের মঙ্গল কামনা, এই সংসারকে ভালো রাখার জন্য এই জপ তপ সাধনা, হোম যজ্ঞ করা, সবাই ভালো থাকুক, এই এসব কামনা নিয়েই প্রতি বছর নেয়। আমি প্রথম বছর থেকে ত্রিবেণী কুম্ভের সঙ্গে এখানে উপস্থিত ছিলাম, এখনো আছি, আগামী দিনও থাকবো।
মাফ করবেন, এটা জিজ্ঞাসা করা উচিত নয়, যদি আপনার দয়া করে বয়স একটু বলেন।
আমার এখন এই উনপঞ্চাশে পড়লো,
তা আপনি কতদিন আছেন মোটামুটি সাধন ভজনে?
এই সাধনে আমার বারো বছর এই কমপ্লিট হয়ে গেছে।
ছোট থেকে একটা টান ছিল আপনার।
ছোট থেকে যারা সাধু হবে তার ছোট থেকে একটা ভগবানের প্রতি একটা আস্থা, ভাবনা, চিন্তা থাকে। পড়াশোনার মাধ্যম থেকেও তার ভগবানের প্রতি একটা প্রেম থাকে। সো সেই প্রেম ধীরে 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 একটা সময় সে তার আবির্ভাব তৈরি হয়, তার নিজেকে প্রতিষ্ঠাও তৈরি হয়ে যায়। তো আজকে আমার সেই ছোট থেকে চিন্তা ভাবনা একটা জায়গায় আমি নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা এখনো চলছে। আমি আরো এগোতে চাইছি, আরো কিছু জানতে চাইছি, আরো কিছু শিখতে চাইছি, আরো জ্ঞান লাভ করতে চাইছি এই ধর্মের মাধ্যমে।
তা আপনি কি সংসারী নাকি না ত্যাগী?
হ্যাঁ, আমি সংসারের মধ্যেই আছি, আমি সংসারের মধ্যেই থেকেই সংসার ধর্মকেও পালন করছি এবং আমার এই সনাতন ধর্মকেও নিয়ে আমি চলছি,
আপনি সংসার আছে, মানে সংসারে স্বামী পুত্র সন্তান সব নিয়ে যেমন সংসার তৈরি হয়, সেই সংসারের মায়াজালে আপনি আবদ্ধ আছেন, মানে সম্পূর্ণ ত্যাগ স্বীকার এখনো আপনার হয়নি।
এখনো আছি। না, সব যেহেতু আমি সংসারটা আগে করে রেখেছিলাম, আগে করা হয়েছিল, পরে আমি এই নিজেকে এই ভেগ বাসনে এসেছি। তো সংসার ধর্ম তো আমি হট করে ছেড়ে দিতে পারি না।
না না, সেটা কখনো সম্ভব নয়।
তো যেহেতু সংসার ধর্ম শাস্ত্রে লেখা আছে সব থেকে বড় ধর্ম, আমি যেহেতু করেছি, তো আমাকে ওই ধর্মটাকে আগে পালন করতেই হবে এবং তারপরে যতটুকু সময় আমার থাকবে ততটুকু আমি এই ধর্মের ভেতরে, সনাতন ধর্মের ভেতরে আমি লিপ্ত থাকি।
মানুষের সেবায় আপনি নিজেকে নিয়োজিত করেন এবং বিভিন্ন রকম ক্রিয়াকলাপ হোমযাগের মাধ্যম দিয়ে সেটা আপনি করে দেন, সহযোগিতা করেন মানুষকে।
অবশ্যই আমার ভেতরে
তা আপনার যদি কোনো ফোন নাম্বার থাকে একটু দয়া করে যদি বলেন আস্তে আস্তে, তাহলে আমি এই প্রচারের মাধ্যম দিয়ে একটু জানাতে পারবো।
আমার ফোন নাম্বার হচ্ছে eight double three four zero three eight six double nine. আমাকে এই নাম্বারে ফোন করলে আমাকে সর্বদাই পাওয়া যাবে। যে কোনো সমস্যা, যে কোনো পারিবারিক কষ্ট, ভূত প্রেত পিশাচ, যে কোনো সমস্যা আমার কাছে আসলে আমি তাদের সমাধান করার অবশ্যই চেষ্টা করব।
যাক, ভালো থাকুক, উপরওয়ালার কাছে প্রার্থনা করি আপনার পরমায়ু দীর্ঘায়ু হোক এবং মানুষের উপকার যতদিন বাঁচবেন ততদিন করুন এবং সংসারের দিকে মন রেখেছেন যখন, সংসারও আপনার সুখে রসে বসে থাকুক। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে আজ তাহলে আপনার সঙ্গে এই পর্যন্তই সাক্ষাৎ রাখলাম।
জয় শ্রী মহাকাল।
এনার কথাবার্তা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। চলুন এনার ফোন নাম্বার এবং নামটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, কারণ আপনাদের যদি কাজে আসে। আর একটা কথা বলে রাখি, আমরা এইসব সাধুদের কাছে যাই আমাদের নিজের কার্য সমাধান করার জন্যে, এনাদের খামোখা দোষ দিয়ে লাভ নেই। এরপর চলুন আরেকটা সুন্দর ঘটনা আপনাদের দেখাই।
এত কিছু ঘটনার মাঝে এই ঘটনাটা যদি আপনাদের না দেখানো হয় তাহলে আমার এই মেলায় ঘোরা সার্থক হবে না। প্রণব কন্যা সংঘ, প্রণব কন্যা সংঘ নামক একটি সংঘ, এনারা এক বিশাল আয়োজন করেছেন। আয়োজনটা হচ্ছে এই, এই মেলা প্রাঙ্গণে আগত পুণ্যার্থীদের ভোজনের ব্যবস্থা করেছেন। এই দ্বিপ্রাহরিক ভোজনটা এনারা আয়োজন করেছেন খুব যত্নের সঙ্গে, প্রত্যেককে ভোজনের ব্যবস্থা করেছেন এবং যাতে কেউ অভুক্ত না থাকেন তার জন্যে পাশেও বিনামূল্যে নিঃস্বার্থে এনারা লড়াই করে চলেছেন মানুষের সেবার জন্যে। আশা করব ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আমি আবার ফিরে এলাম সেই ত্রিবেণী ঘাট দিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইকের মধ্যে আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্ট, শেয়ার, লাইকের অপেক্ষায় থাকব। নমস্কার।